হ্যালো shifter পিপল, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই রাস্তাটা আমার কথা বলতে ইচ্ছা করে বেশিরভাগ সময়, কারণ এই রাস্তাটা ফ্রি থাকে, আমার মানে যেতেও ভাল লাগে, ইউজ করতেও ভাল লাগে। সো এই রাস্তায় আপনাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সাম্প্রতিক সময়ে একটা আন্দোলন দানা বাঁধছে, সেটা হচ্ছে কোটা সংস্কার আন্দোলন বা কোটা বাতিলের যে আন্দোলন। সেটা আমি কোটা বাতিল বা কোটার পক্ষে কোনোটাই না, মানে আমি এই মুহূর্তে এবং এই আন্দোলনের পক্ষে বিপক্ষে আমি কোনো কথা বলতে চাই না। আমি জাস্ট একটা কথা বলতে চাই, আমি জানি না আপনারা এই কথাটা আমার আমার এই কথাটা কেমনভাবে নেবেন, বা এই ভিডিওটা পাবলিশ হওয়ার পরে আপনারা হয়তো আমার প্রচুর পরিমাণে গালাগালি করবেন। সেটা হচ্ছে এই ছাত্র সমাজ, এই সময়ের ছাত্র সমাজ দেশের জন্য কোনো আন্দোলনে শরিক হয় নাই, দেশের জন্য কোনো কিছু করে নাই তারা, এই সময়ের ছাত্র ছাত্র সমাজ। এখন আপনি বলবেন আপনি তো রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন। না রে ভাই, আমি রাজনৈতিক বক্তব্য দিচ্ছি না। দেখেন, সাম্প্রতিক যতগুলো আন্দোলন হয়েছে, মুক্তিযুদ্ধের আগের হিসাবের কথা বাদ দেন, ওই সময় আমার জন্ম হয় নাই, আমি ছাত্র আন্দোলন দেখিও নাই। সো এই আমি যে ছাত্র আন্দোলনগুলো দেখছি, সেই ছাত্র আন্দোলনের কিছু নমুনা আপনাদের সামনে তুলে ধরি। এই ছাত্র সমাজ হচ্ছে পুরোপুরি স্বার্থপর এবং এটা নিজের স্বার্থে আঘাত না লাগলে ন্যূনতম আ উ শব্দটাও করে না। জাস্ট আপনাদেরকে কিছু প্রমাণ দেই। যেমন ধরেন ভ্যাটের আন্দোলন দিয়ে শুরু করি। বেসরকারি ইউনিভার্সিটিগুলোতে ভ্যাটের ভ্যাটের একটা প্রয়োগ আসলো, সাত পার্সেন্ট একটা ভ্যাট দিতে হবে, সেই সাত পার্সেন্ট হিসাব টিসাব করে মোটামুটি পনেরো পার্সেন্টের মতো একটা ভ্যাট আসে। ইউনিভার্সিটির শিক্ষকগুলা ছাত্রদেরকে বোঝাইলো যে দেখো, এই ভ্যাটটা যদি আসে তাহলে তোমাদের টিউশন ফি বেড়ে যাবে। ছাত্ররা রাস্তায় নেমে পড়লো। ওই সময় আমি ইউনিভার্সিটির ছাত্র ছিলাম, এমবিএ পড়তাম। সো ভ্যাটের আন্দোলনে শিক্ষকরা আমাদেরকে এনকারেজ করলো, আমরা ছাত্র আন্দোলন করলাম, পুরা দেশ বিভিন্ন পয়েন্টে পয়েন্টে আমরা এই অবরোধ হ্যান ত্যান হাবিজাবি করলাম। এবং সারপ্রাইজিংলি আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, প্রশাসন বলেন, পুলিশ বলেন, বা ধরেন হচ্ছে সরকারি যেই আইন শৃঙ্খলা বাহিনীগুলো আছে, ওরা কিন্তু ছাত্রদের প্রতি বেশ উইক এবং ছাত্রদের ক্ষেত্রে তারা বেশ নমনীয়। একটা রাজনৈতিক দল প্রোগ্রাম করলে ওনারা যেভাবে অ্যাকশন নেয়, ছাত্রদের ক্ষেত্রে কিন্তু এভাবে অ্যাকশন নেয় না। ওনারা আমাদের কাছে আসতো, আমাদেরকে রিকোয়েস্ট করতো, অনুরোধ করতো, মানে পোলাইটলি আমাদেরকে বোঝানোর চেষ্টা করতো। কিন্তু আমরা বেশ ভালো কঠোর আন্দোলনের মাধ্যমে সেই ভ্যাটের আন্দোলন, আমরা ভ্যাট বন্ধ করলাম। এরপরে আসলো হচ্ছে আপনার নিরাপদ সড়কের আন্দোলন। সেটাও কি হইলো, একটা ছাত্র মারা গেল, এই জন্য তারা রাস্তায় নামলো। এরপর আবার কোটা আন্দোলন হইলো, সে কোটাও একটা মানে স্বার্থ বিরো মানে ছাত্রদের স্বার্থ সংশ্লিষ্ট আন্দোলন। এইরকম সাম্প্রতিক সময়ে বড় বড় যত আন্দোলন হয়েছে, সব আন্দোলন কিন্তু ছাত্রদের স্বার্থের জন্য। এখন আপনি বলবেন এটা কি দেশের স্বার্থ জড়িত না, কোটা কি দেশের স্বার্থে জড়িত না?
হ্যাঁ, কোটাও দেশের স্বার্থ জড়িত, কিন্তু এটার সাথে সবচেয়ে বেশি স্বার্থ হচ্ছে ছাত্রদের, কারণ তারা পড়াশোনা করার পরে চাকরি চায়। এখন আপনি বলবেন আপনি তো রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন। না, আমি রাজনৈতিক বক্তব্য দিচ্ছি না। এই যে যেমন ধরেন দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এটা নিয়ে ছাত্ররা কোনোদিন কথা বলছে? সরকারি অফিসগুলোতে যে এই যে ঘুষ, বাণিজ্য, দুর্নীতি, এটা নিয়ে ছাত্ররা কোনোদিন কথা বলছে? বিশ্ববাজারে তেলের দাম কমে, bangladesh এ তেলের দাম বাড়ে, এটা কিন্তু সরকার জড়িত না, সরকার একটা সিন্ডিকেটের পাল্লায় পড়ে গেছে। রমজান মাস আসলে পেঁয়াজের দাম বেড়ে যায়, ছোলার দাম বেড়ে যায়, এটা নিয়ে ছাত্ররা কখনো কথা বলছে? সয়াবিন তেলের দাম আকাশচুম্বী বেড়ে যায়। এই যে বর্তমান সময় আমি যখন কথা বলছি, এই সময় আলুর দাম আশি টাকা কেজি, ছাত্ররা কোনোদিন এই বিষয় নিয়ে কথা বলছে? এটা কিন্তু সরকার বিরোধী না, সরকারও চায় কিন্তু এই জিনিসগুলো নিয়ন্ত্রণ করতে, কিন্তু তারা একটা সিস্টেমের মধ্যে পড়ে গেছে, যার কারণে হয়তো অনেক ক্ষেত্রে তারা কাজটা করতে পারতেছে না। কিন্তু ছাত্ররা যদি সরকারকে এই সুযোগটা করে দিত যে না ঠিক আছে, আমরা দুর্নীতি করতে দিব না, আমরা হচ্ছে বিভিন্ন বাজারগুলোতে আমরা আন্দোলন করব, তাহলে কিন্তু সরকারের কাজটা সহজ হতো, সরকার কঠোরভাবে এই জিনিসগুলো প্রয়োগ করতে পারতো আইনটা। আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে, হ্যাঁ আপনাদের স্বার্থ যেই জিনিসগুলো আছে সেটা নিয়ে আপনারা আন্দোলন করছেন, ভালো করছেন, খুব ভালো কথা, আপনারা আন্দোলন করেন, কিন্তু দেশের এই প্রয়োজনেও আপনারা মাঝে সাঝে একটু কথা টথা বলিয়েন আর কি। জানি না আপনারা আমার এই ভিডিওটা দেখবেন কি না, বা দেখলেও আপনারা কেমন রিয়াক্ট করবেন, কিন্তু আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে এইটা না যে আপনারা ছাত্র আন্দোলন করেন না বা ভ্যাটের পক্ষে বিপক্ষে। আমি বলতে চাচ্ছি দেশের এখন সবচেয়ে বড় আন্দোলন করা উচিত ছাত্রদের, সেটা হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে। দুর্নীতি করতে করতে আমাদের দেশটারে একদম পুরা ভাসায় ফেলতেছে দুর্নীতিগ্রস্ত অফিসাররা। এই যে দেখেন বিরাট এক দুর্নীতিবাজ তৈরি হয়েছে, সে হচ্ছে প্রশ্ন ফাঁসের সাথে জড়িত। সো এই জিনিসগুলো নিয়েও আপনাদের একটু কথা বলা উচিত। আশা করি আপনারা আমার ভিডিওর মর্মটা বুঝবেন। আর যেহেতু জ্যাম হয়ে গেছে, আমি আর বকবক করবো না আপনাদের সাথে। জিনিসটা অফেন্সিভ হিসাবে নেবেন না। আমি আমি বলবো যে আপনারা বুঝেন, আমার বোঝার যদি কোনো কথা বলার যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা কমেন্টস করে আমাকে শুধরে দিবেন। আমি অবশ্যই কনস্ট্রাকটিভ ক্রিটিসিজমের পক্ষে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গা থেকে। টাটা।